আফতাবনগর গেছিলাম হাওয়া বাতাস খাওয়ার জন্য, যাওয়ার পরে দেখি কাশফুলে পুরো ভরপুর আফতাবনগর। তারপরে ভাই মানুষ, এত মানুষের প্যারায় যে অবস্থায় পড়ছি তার দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
আসলে যা যা হয় বাংলাদেশে ভাই। তুই কইলি ছবি তুলবি খুইলা।
অপচয়কারী শয়তানের ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা হচ্ছে মেরাদের সাঁকো থেকে পার হয়ে দেন একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আফতাবনগর তালতলার উদ্দেশ্যে। এই সাঁকোর ভিত্তে এত পরিমাণ মানুষ আজকে আসা যাওয়া করতেছিল, আমি মনে মনে করি কোন সময় যে ভাঙ্গা পরে ধুম করে। আজকে এত পরিমাণ গরম ছিল, গরমের একবারে ফাটাই ফেলছে বলতে পারেন। দেন আজকের ওয়েদারটা গরম থাকলেও আকাশটা অনেক সুন্দর ছিল।
আমরা কাশফুল দেখতে আসছি আফতাবনগরে। আমাদের সাথে আমাদের ইমরান ভাই কিন্তু আসছে, বন্যা টন্যা সব পার হয়ে। ইমরান কি অবস্থা? ভালো?
ভালো নাই, মন ভালো নাই আজকে।
মন ভালো নাই, আকাম করে আইছো। আমরা ভিতরে যাই, টুকিটাকি ঘুরবো ফিরবো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখতে চলেছি। So let's go.
আজকে শুক্রবার থাকার বলে আফতাবনগরের প্রচণ্ড পরিমাণ মানুষের চাপ ছিল, গাড়ি ঘোড়াও ছিল অনেক বেশি। দেন হচ্ছে সে একটা বাতাস পাইতেছিলাম আমরা, মামা মামার গতিতে একবার আফতাবনগরের ভিতরের দিকে ছুটে চলতেছিল। সামনেতে দেখি এক ভাই ভিডিও করতেছে। আমি কি ভাই আপনি কি ব্লগ করেন নাকি? না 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 ভাই, ভিডিও নিতেছি, ভিডিও নিতেছি, কাশফুল কাশফুল। পরে মনে করেন যে মামা এমন বাঙ্গা রাস্তা যে নিয়ে এসে বলার বাইরে একবারে সব নারী বুড়ি সব লড়াই ফেলতেছে। এন্ড ওদিক দিয়ে দেখা যায় ওই যে ওই যে দেখেন, ওই যে কাশফুল উকি মারতেছে, ওই যে ওই যে ওই যে, আরে গাড়ি করতে হয়। তারপরে এই যে এই দিক দিয়ে হইতেছে, এখনো শুরু হয় নাই, মানে বড় হইতেছে আস্তে আস্তে। এর ভিতরে মানুষ আইসা ছবি টবি তুইলা কাশফুল মাসফুল ছিঁড়ে একবার অবস্থা খারাপ। সো তারপর হচ্ছে আমরা আফতাবনগরের তালতলাতে চলে আসি। এদিকে দেখতে পাচ্ছেন কিছু দোকান আছে, এই যে এখানে হচ্ছে একটা ফুচকা চার দোকান, দেনের দিকে একটা মুড়ির দোকান আছে। এই মুড়িটা আমি একদিন খাইছিলাম, অনেক মজা। অ্যান্ড আস্তে আস্তে হচ্ছে প্রচুর মানুষ আসতেছে। আজকের ওয়েদারটা কিন্তু সুন্দর ছিল, গরম থাকলো। অ্যান্ড এই যে কাশফুল ফুটে নাই ভালোভাবে এখনো, মোটামুটি ছোট সাইজ। এর ভিতর ভাই এত মানুষ, আমরা হচ্ছে মেইন ভিতরের দিক যাই না, এত মানুষ বলার মতো না। এদিকে তো মনে করেন যে আমরা একটা ফাঁকা থেকে আসছিলাম, এদিকেও দেখি সেই অবস্থা।
ইমরান খালি কাপল আর কাপল, আমরা দুইজন খালি বন্ধু হয়েছি।
আজ আজ আমাদের নয় বলে এই অবস্থা।
তুমি এই কথা কইও না, আমি কই তার এই কথা। তুমি নিয়ে আসো না কেন? হ্যাঁ হ্যাঁ,
আমি তো নাশকতা করি না, আমি তো নাশকতা করি না।
হিবেন ভাই কই? হিবেন ভাই
ইভেন ভাই তো চিপা চাপা নাশকতা করে।
ক্যামেরা যেদিক যায় সেদিকেই কাপল, কোনো কথা নাই, যেদিকে যাবে ক্যামেরা সেদিকে কাপল। আর আমরা জাস্ট ঘুরতেছিলাম খালি।
এই যে বন জঙ্গল নষ্ট করে পোলা পাইন কাশফুল আয়া, এই যে কাশফুল ছিঁড়ে
আরে বাপরে, কাম সারছে।
কাম সারছে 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 তো।
ও পুরাই
বন জঙ্গল নষ্ট করতে কেন আসো?
পুরাই কট।
বন জঙ্গল নষ্ট করতে আসো?
এ বাসা থেকে একটা কিছু নিয়ে আইবি না?
কেচি? আরে আমার তো মনে নাই।
শুধু নাশকতা করতে সব কিছু কিছু কথা মনে থাকে।
না না না, তুমি যেই নাশকতা কইরা আইছো।
আরে বাল, এদিকে কি করবো, ফালা বেড়া
কি করবি তুই? বাংতারস না কেন? তুই কইলি ছবি তুলবি খুইলা। আরে আরে
আর কই
ওহো রে, আফতাবনগরে এখনো মনে করেন যে এই যে কাশফুলের সিজনই ভালো মতো শুরু হয়নি, এর ভিতরে মানুষের যে অবস্থা, আমরা তো ভিতরের দিক যাই নাই, আমরা জাস্ট আসছি র্যান্ডমলি বিকাল সময়টা পার করার জন্য, আর কিছুই না। যে মানুষ, আর ভাই তো কাশফুল খুললা ছিঁড়া মিরা কাশফুলের কলি অর্ধেক শেষ, ভাইয়ের গায়ে সব ভরায় ফেলছে। গাইজ আমরা অ্যামাজন জঙ্গলে আয়া পড়ছি কাশফুল ছিঁড়ার জন্য। চিপা চাপাই চেক দিলে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে মামা। পোলা পাই
ইভেন ইভেন
হিবেন কই তুমি আসো, বাইরে যাও। ইমরান ভাই ভিডিও বানাবে এই জন্য কাশফুল ছিঁড়তেছে, বন নষ্ট করতেছে। ছি।
কাশ ফুলে যাইও না চিপার মধ্যে পালাইয়া টটট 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 করে দিবে।
আহা হা,
একটা মাত্র ভিডিও করার জন্য কি পরিমাণ কাশফুল ছিঁড়ে আনছে দেখেন। এইদের কারণেই আমাদের কাশফুল বাগানগুলো নষ্ট হয়। কাশফুল ছিঁড়ে আবার গায়ে মায়ে একবারে মনে করেন যে ফুলগুলো বড়াই ফেললে আবার পরিষ্কার করেন, তাহলে কি দরকার খোলার?
গাইস কাশফুল এখন ছিঁড়ে ফেলছি, আমরা একটা ভিডিও বানাবো এখন। ভিডিও বানানোর জন্য খালি মানে ছিঁড়ছি, এগুলো আমরা ছিঁড়তাম না, আমরা একটা ভিডিও বানাবো, তো দেখেন কেমন হয়।
হে বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, বন্ধু তোর বারাত নিয়া আমি যাব।
গাইস কাশফুল এভাবে এসে অপচয় করবেন না, এগুলো আমরা রাস্তাঘাটে কুড়ায় পাইছিলাম, এই জন্য ভিডিও করছি, তেমন কিছুই না।
অপচয়কারী অপচয়কারী শয়তানের ভাই বড়, অপচয়কারী শয়তানের ভাই বড়।
আসলে যা যা হয় বাংলাদেশে ভাই।
এই যে কাশবনের মধ্যে একটা গরু দেখতেছেন, এই গরুটা যে কয়টা কাপড়ে ধরে নিতেছে সেটা আমি খারাপ জাস্ট গুনছি। আমাদের মতো ভালো মানুষরা যারা কাছে গেছে তাদেরকে কিছু করে নাই, খালি কাপড়দেরকে ধরে নিতেছে। দেন হচ্ছে তালতলার একটা জায়গায় আসছি চা খাওয়ার জন্য। আসার পর আরেক বান্দারে দেখে আমার দিকে এমনভাবে ফোকাস নিয়ে দাঁড়ায় আছে, আমি মনে মনে কখন যে একটা দৌড়ানি দেয়। অ্যান্ড এই জায়গায় বসে চা খেলে কিন্তু মন্দ হয় না। একটা চা নিয়ে নিলাম, রং চা, এখানে একটু পোজ দিলাম। জায়গাটা কিন্তু আসলে সুন্দর।
সো আমাদের আফতাব ঘোরা শেষ, মানে যে একটা অবস্থা, খালি কাপড়। আমরা মনে হয় দুইজন তার বন্ধুরা ঘুরতে আসছি।
কিন্তু হিপেন কট,
ইভেন ভাই নানির নিয়ে আসছি।
হিপেন নাশকতা করে, হিপেন কট।
তো আমাদের আজকের ব্লগ ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।